আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু সাইদ ইসলাম। আমি ফেসবুক পোস্ট স্ক্রল করতে করতে হঠাৎ আমি MSB একাডেমির একটি অ্যাড দেখতে পাই। সেখান থেকে সাদিকুর স্যারের এই গ্রাফিক্স কোর্সটা আমি ক্রয় করি। প্রথমে ভেবেছিলাম এ টাকাটা কি আমার জলে ভেসে দিলাম না তো? আসলে না, এই কোর্সটিতে আমি এত এত রিসোর্স পেয়েছি, আমি কখনো ভাবি নাই এই টাকায় আমি এত রিসোর্স পাবো। আমি কখনো ভাবি নাই এই কোর্সটিতে আমি এত রিসোর্স পাবো। এখানে আমি অনেক কিছু শিখেছি, আপনার সব ডিজাইন সম্পর্কে গাইডলাইন সহ সবকিছু আমি এ টু জেড আমি শিখতে পেরেছি। T shirt design, logo design, flyer design, brochure design, typography design, cover page design, Instagram post design, সব রকমের ডিজাইন এখান থেকে আমরা শিখেছি। এই কোর্সটি থেকে আমি এত এত অভিজ্ঞতা পেয়েছি যা আমার কেরিয়ারের জন্য অনেক হেল্প হবে। আমার এখানে আসা একমাত্র কারণ MSB একাডেমির সুনাম না গাইলেই নয়। ধন্যবাদ সাদিকুর স্যারকে আমাদের এত ডিসকাউন্টে এত সুন্দর একটি কোর্স উপহার দেওয়ার জন্য।